হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। এই দেখো, আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা ঘুরতে যাচ্ছি। আমি, ছেলে, আমার ননদ আর শাশুড়ি তিনজনে মিলেই যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? নৈহাটিতে। আর দেখো, আমার শাশুড়ি মাকে পুরো নতুন বউয়ের মতো লাগছে, এটাই আমরা বলতে বলতে আসছিলাম আর হাসছিলাম। এই দেখো, আমরা চলে এসেছি বড় রাস্তাতে। এবার আমরা টোটো ধরলাম, টোটোতে উঠে পড়েছি। আর দেখো, আমি তো ভিডিও করছিলাম, আর আমার ননদ ভেবেছে নাকি যে আমি হয়তো ফটো তুলছি, ওই জন্য পোজ দিচ্ছিলো। তারপরে ওইটা নিয়ে একটু হাসাহাসি করলাম। তারপরে দেখো, আমার শাশুড়ি আর শাশুড়ি আসছে দোকান থেকে এটা কিনে নিয়ে, আমার শাশুড়ি আসছে, টোটোতে উঠলো, আমরা যাচ্ছি। নিজেকে একটু দেখিয়ে দিলাম। দেখো, আমি একটু ঢং করতে বেশি ভালোবাসি। দেখো, আমরা নেমে পড়েছি আমার ডিনারটা কেনার জন্য। একটা নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, ওইখানে ফ্রায়েড রাইসটা খুব ভালো হয়। এখান থেকে ফ্রায়েড রাইস কিনলাম, তিনটে ফ্রায়েড রাইস কিনলাম, দুটো চিলি চিকেন আর একটা চিকেন কষা কিনলাম। এই দেখো, ওখানে বসে আছি, খাবারটা এখনও আসেনি, খাবারটা তৈরি করছে ওরা। একটু বসে আছে, একটু ভিডিও করে নিলাম। আর দেখো, আমার শাশুড়িমাকে বলছি আসতে, কিছুতেই আসবে না, সেই দাঁড়িয়ে আছে ওখানে। এই দেখো, আমার ছেলেকে দেখেছো? এবার খাবারটা হয়ে গেছে, আমাদের দিয়ে দিয়েছে, আমরা আবার দোকান থেকে বেরিয়ে যাচ্ছি। আর ছেলে আমরা হাত ছেড়ে দিয়ে ছুটছে রাস্তাতে। এইখান থেকে শ্বশুরের জন্য একটু মোগলাই কিনে নিলাম। তারপরে দেখো, আমার শাশুড়ি মা এটা আমার ছেলেকে কিনে দিয়েছে বাঁশিটা, আর ওর খুব আনন্দ। আর এবার আমরা টোটোতে উঠে পড়েছি আর বাড়ির দিকে যাচ্ছি। আর আমার ননদ পপকর্ন কিনেছিল, চিকেন পপকর্ন, আমাকে একটু খাইয়ে দিল। এই দেখো, আমরা যাচ্ছি, টোটো থেকে নেমে পড়লাম। আর আমার ছেলে এখানেও হাত ছেড়ে দিয়ে হাঁটবে। তারপরে দেখো, আমরা মিষ্টির দোকানে থেকে একটু মিষ্টি কিনে নিলাম, তারপর বাড়ির দিকে চলে এলাম। এই এখন বাড়িতে পৌঁছে গেছি। আর দেখো, এটা দেখাতে ভুলে গিয়েছিলাম, আমার ননদ জুতো কিনেছিল, আর আমার হচ্ছে ছেলের জন্য জুতো কিনে দিয়েছিলো আমার শাশুড়ি, এটা দেখাতে ভুলে গেছিলাম। আর ওর বাবা আসার সময় সিমিলাক নিয়ে এসেছিলো, আর হচ্ছে এই স্যারেলাকটা নিয়ে এসেছিলো। তারপরে খাবারগুলো ননদ সব বাড়লো। ফ্রায়েড রাইস আর চিলি চিকেনটা আমার ননদ খেলো, আর চিকেন পপকর্নটা ছাড়লো। আর ওদিকে আমার বড় চিলি চিকেন আর হচ্ছে ইয়ে খেয়েছিলো, ফ্রায়েড রাইস খেয়েছিলো। আমি খেয়েছিলাম চিকেন কষা আর ফ্রায়েড রাইস। নিয়ে খাবারগুলো বাড়লো। আর দেখো, আর খাবারগুলো প্রচণ্ড টেস্টি ছিল। আমার শাশুড়ি মা শ্বশুরের খাবার। আমার এই ব্লগটা কেমন লাগলো বলো। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।